প্রথমত হলো যে এটা দুর্ভাগ্যজনক আমাদের জন্যে যে আজ চুয়ান্ন বছর পরে আমার সংবিধানকে প্রায় সংশোধনী বাষট্টি সংশোধনের কথা বলা হচ্ছে।
বাষট্টি।
এবং আপনি আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমেরিকা গত একশো ত্রিশ চল্লিশ বছরে তার যে ছোট্ট একটা সংবিধান, আঠারো পৃষ্ঠার একটা সংবিধান, মাত্র ত্রিশটার মতন সংশোধনী এসছে এত বছরে, আড়াইশো প্রায় দুইশো তিরিশ চল্লিশ বছরে মাত্র ত্রিশটা, এবং এই ত্রিশটা সংশোধনী তাও মানবাধিকার বিষয়ক। মানে কিন্তু আজকে আমাদের খুবই কষ্ট লাগছে যে এত বছর পরে সে আমাদেরকে এতগুলি সংশোধনের কথা বলা হচ্ছে। ইতিপূর্বে আরও অনেকগুলি সংশোধন, প্রায় আঠারো উনিশটা কিংবা তার থেকে বেশি সংশোধনী হয়েছে। তো একটা ভালো লাগার জায়গা এটা যে এখন আমাদের যারা স্টক হোল্ডার যারা, এবং তারা সবাই অনুভব করছেন যে আমাদের দেশে এমন একটা সংবিধান হওয়ার দরকার যেটাকে আমাদের গণতন্ত্রকে, মানবাধিকারকে মানে চূড়ান্তভাবে সংরক্ষিত করবে। সেই হিসাবে বিএনপির যে অ্যাপ্রোচ যেটা, এবং আমার কাছে সবসময় মনে হয়েছে যে বিএনপি গত যতগুলি বছর যতবার ক্ষমতায় ছিল কখনোই বিএনপিকে ফ্যাসিস্ট হয়ে উঠছে এরকম মনে হয় নাই। তাদের ভুল ত্রুটি ছিল গভর্নেন্সের ক্ষেত্রে, অনেক ই ছিল অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন তাদেরকে আরও আরও বেশি ম্যাচিউর এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে তাদের চিন্তাভাবনা ইয়ে চিন্তাভাবনা যারা করছে সেটা কিন্তু এই সংশোধনীগুলোর মাধ্যমে আসছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Bangladesh এর মতন একটা যা দেশ যেখানে প্রতিবেশীদের অনুপ্রবেশ বা নানা রকম অনুপ্রবেশ যেখানে খুবই সহজ, সেরকম একটা দেশে আমি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে ই করি আর কি, পছন্দ করি আর কি। কারণ পার্লামেন্টারি ফর্মের থেকে প্রেসিডেন্ট ফর্ম অনেক বেশি আমাদেরকে সুরক্ষা দিতে পারবে। সুতরাং বিএনপি যে অ্যাপ্রোচগুলি করছে, এবং এখানে শেষ না, তাদের প্রস্তাবের পরে অন্য সবার প্রস্তাব আসবে, তারপরে যেটা হাসনাইন যেভাবে ব্যাখ্যা দিয়েছে সেভাবে একটা গণ, আমাদের কথা হলো সত্যিকার অর্থে একটা মানবিক রাষ্ট্র তৈরি করা। একটা গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র তৈরি করতে গেলে যা যা দরকার সেইগুলি করতে হবে। তবে সবচেয়ে বড় কথা হলো মানসিকতা। মানসিকতা যদি আপনার গণতন্ত্রের জন্য না থাকে তাহলে কিন্তু আমরা যত সিস্টেমই করি না কেন, তা দেখা গেল যে আবার যদি আওয়ামী লীগ আসে সে তার মতো করে সমস্ত কিছু উপেক্ষা কর উপেক্ষা করবে, কিন্তু উপেক্ষা যাতে না করতে পারে এই চেক অ্যান্ড ব্যালেন্সের সাথে সাথে আমাদের বিচার বিভাগকে যদি আমরা খুব স্ট্রং করতে পারি এবং তাদের মধ্যে স্বাধীনতা দিতে পারি, তাহলে রাষ্ট্র যদি অন্যায় কিছু করে, সংবিধানে যদি অন্যায় কিছু করে, আমার যাতে বিচার বিভাগ সেটাকে আবার দিতে আমাদেরকে প্রোটেকশন দিতে পারে। সুতরাং কেবলমাত্র এই এই গুড গভর্নেন্সের ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার হলো আমাদের খুব শক্তিশালী স্বাধীন একটা বিচার বিভাগ। আপনি লক্ষ্য করবেন যে আমেরিকা এতটা মৌলিক অধিকার কিংবা তাদের গণতন্ত্র অধিকার প্র্যাকটিস করছে, কারণ তার বারবার কিন্তু নানা রকম এলিমেন্ট এখানে মাথা ছাড়ার চেষ্টা করেছে, কিন্তু আমেরিকার বিচার বিভাগ এতটা শক্তিশালী যে যত ক্ষমতাবান লোক হোক না কেন তাকে ফিক্স করার ক্ষেত্রে তারা যথেষ্ট ভূমিকা রেখে থাকে। সুতরাং একটা গুড গভর্নেন্স, একটা ভারসাম্যপূর্ণ শাসন ব্যবস্থা কায়েম করতে হলে আমাদেরকে আইন বিভাগের পাশাপাশি বিচার বিভাগকেও, শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ, তিনটা বিভাগকেই যথেষ্ট ব্যালেন্স এবং শক্তিশালী করাটা অপরিহার্য।